হাই এভরিওয়ান, আপনারা যাকে এতদিন ধরে খুঁজছেন সে হলো আমাদের প্রাণপ্রিয় জহির, জহির পাগলা শিল্পী। তো আমাদের জহির পাগলার সাথে আবারও দেখা হয়ে গেল ডাক বাংলায় এসে। তো জহির পাগলার কাছে আমি আবারও অনুরোধ করব একটি পরিচিত একটা গান গাওয়ার জন্য।
প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, নিশিরাতে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনাগোনা। ঘুমের ঘরে স্বপ্নে দেখি প্রাণ বন্ধুর আনাগোনা। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। আরে শিরি আর ফরহাদের পিরিতি নয় রে বাহানায়া, লাইলির কারণে হইল মজনু দেওয়ানা। তারা একদিনে আর দুই নয়নে কিছুই তো আর দেখে না, একদিনে আর দুই নয়নে কিছুই তো আর দেখে না। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। হায়রে জল ছাড়া শুকনা পুকুরে পাগল চণ্ডীদাসে, 12 বছর বাইল বলশির দক্ষিণী রাসে। হারে জল ছাড়া শুকনা পুকুরে পাগল চণ্ডীদাসে, 12 বছর বাইল বলশির দক্ষিণী রাসে। ভোলা জানা জীবন থাকতে চণ্ডীদাসের বাহানা, ভোলা জানা জীবন থাকতে এই মানিকের বাহানা। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা,
প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা।
হায়রে এই মানিকে প্রেম করিয়া দিল যারে মন, সে তো তারে দুঃখ দিল জনমের মতো। আরে এই মানিকে প্রেম করিয়া দিল যারে মন, সে তো তারে দুঃখ দিল জনমের মতো। এত পাষাণ বন্ধু তুমি আগে আমি জানি না, এত পাষাণ বন্ধু তুমি আগে আমি জানি না। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা। হায়রে প্রেম করিল আইয়ুব নবী রহিমার সাথে, 18 সাল কিরা কাইল সারল না প্রেম তাতে। হায়রে প্রেম করিল আইয়ুব নবী রহিমার সাথে, 18 সাল কিরা কাইল সারল না প্রেম তাতে। ইউসুফ আর জুলেখার পিরিতি ভুলিতে আর পারি না, ইউসুফ আর জুলেখার পিরিতি ভুলিতে আর পারি না। প্রেমের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, কাছের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, প্রাণের মানিক ঘুমাইলে হয় যন্ত্রণা।